আমরা মোটামুটি জ্যাকো আইল্যান্ডে যাওয়ার জন্য প্রস্তুত।
এখন এক্সাইটেড লাগতেছে।
এ দুটো মাছ আমরা কিনেছি, দুটো $20। পূর্ব তিমুরের মূল ভূখণ্ড থেকে আলাদা করেছে এই চ্যানেল জ্যাকোকে।
এত সুন্দর, এত সুন্দর হোয়াইট স্যান্ড, স্বচ্ছ কাচের মতো পানি, অনেক দূর পর্যন্ত একদম নিচটা দেখা যাচ্ছে। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, really amazing.
Do you like Jaco? Before did you visit? You visited before or not?
No. Yeah.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। পূর্ব তিমুরের রাজধানী dili শহর থেকে প্রায় 240 কিলোমিটার দূরে ভালো বিচ থেকে আপনাদের সবাইকে প্রীতিময় শুভেচ্ছা জানাচ্ছি। আমি নোমান ফাতেমী। বন্ধুরা, আমার ঠিক ডানে আপনারা দেখতে পাচ্ছেন jaco island. এই jaco island এ আমরা যাব এবং jaco island থেকে আমরা আবার এই ভালো বিচে ফেরত আসব। আমরা jaco island এবং ভালো বিচের কিছু প্রাকৃতিক সৌন্দর্য আজ আপনাদের জন্য তুলে ধরব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। jaco island পূর্ব তিমুরের সর্বপূবে এর অবস্থান। রাজধানী dili শহর থেকে দূরত্ব প্রায় 238 কিলোমিটার। গাড়ি চালিয়ে যেতে সময় লাগে প্রায় 6 থেকে 7 ঘন্টা। জ্যাকো আইল্যান্ডের উত্তর পাশে আছে বান্দা সাগর এবং ইন্দোনেশিয়ার মালুকু প্রভিন্সের কাইসার এবং সারোয়ারু, দক্ষিণে timor সাগর, যার ওপারে রয়েছে অস্ট্রেলিয়ার ডারউইন, আর দক্ষিণ পূর্ব পাশে আরাফুরা সাগর। জ্যাকোদ্বীপ এক নির্জন দ্বীপ। বিভিন্ন ধরনের গাছপালা বেষ্টিত বনভূমি, সাদা বালি, স্বচ্ছ কাচের মতো পরিষ্কার জল সবার দৃষ্টি কাড়ে। জ্যাকো আইল্যান্ডে কোনো জনবসতি নেই। দিনের আলোতে পর্যটক এবং স্থানীয় জেলেরা শুধু জ্যাকো আইল্যান্ডে আসেন কিছুটা সময়ের জন্য। ঘোরাঘুরি এবং কাজ শেষ করে পশ্চিম আকাশে সূর্য হেলে পড়ার আগেই মূল ভূখণ্ডে ফেরত আসতে হয়। নির্জন এ দ্বীপের সাগরের মাঝখানে একাকী বসবাস হাজার হাজার বছরের। আপনি চাইলেও জ্যাকো আইল্যান্ডে রাতে থাকতে পারবেন না। এই আইল্যান্ডে রাত্রি যাপন করার ব্যাপারে পূর্ব তিমুরের সরকারের নিষেধাজ্ঞা রয়েছে।
বন্ধুরা, আজ আমরা জ্যাকো আইল্যান্ডে ঘুরতে যাব একথা ভেবে আগের দিন বিকেলে তুতুয়ালা এসে পৌঁছাই। তুতুয়ালা না থাকলে সকাল সকাল জ্যাকো আইল্যান্ডে যাওয়া যায় না। তবে ভালো বিচে দুটি রিসোর্ট রয়েছে, সেখানেও রাতে থাকা যায়। এ প্রতিবেদনের শেষের দিকে আপনাদের এ দুটো রিসোর্ট সম্পর্কে ধারণা দেব। আমরা পোসাডা তুতুয়ালায় রাতে ঘুমিয়ে সকালে রওনা করি ভালু বিচের উদ্দেশ্যে। ভালু বিচ থেকে স্পিড বোটে চেপে জ্যাকো আইল্যান্ডে যেতে হয়। আমি, আমার সহধর্মিনী মৌসুমী, আমার ছেলে আসাব এবং আমাদের সাথে ছিল আমাদের গাইড গুয়ানসালো। গুয়ানসালো তুতুয়ালার স্থানীয় অধিবাসী।
হ্যালো, আমরা জাকো যাচ্ছি এখন। আমাদের ট্যুর গাইড হিসেবে আছেন বাপা নারায়ণ, বাবা গোয়ানসালো, আসহাব এবং সাথে মৌসুমি।
তুতুয়ালা থেকে ভালু বিচের দূরত্ব ৮ কিলোমিটার। বর্তমানে এ রাস্তা নতুন করে তৈরি করা হচ্ছে। এ পর্যন্ত জ্যাকো আইল্যান্ডে আমি ৬ থেকে ৭ বার এসেছি। তখন ছিল পাথরের রাস্তা। এ ৮ কিলোমিটার রাস্তা পাড়ি দিতে সময় লাগত প্রায় ১.৫ থেকে ২ ঘন্টা, আর এখন সময় লাগে ১৫ মিনিট। এত সুন্দর রাস্তা বানানোর জন্য পূর্ব তিমুরের সরকার বাহাদুর অবশ্যই প্রশংসার দাবি রাখে। বন্ধুরা, আপনাদের কিছু বয়ান করতে করতে আমরা পৌঁছে গেলাম ভালু বিচে। ভালু বিচ পূর্ব তিমুরের মূল ভূখণ্ডের সীমানা। এখানকার মানুষের জীবিকার একমাত্র উৎস মাছ ধরা। কথা হয়েছিল একজন মৎস্যজীবীর সাথে।
Ha'u-nia naran Américo dos Santos, ha'u moris iha Tutuala, ha'u servisu mak ha'u peskadór, ha'u hein malae iha pantai ida-ne'e hakarak ba nani iha Pulau Jaco ne'ebá ami lori ba, depois nia hatete oras dehan hakarak fila, entaun tuku hira mak fila ne'e, depois malae sira hatete dehan tuku 3, tuku 4, hanesan ne'e mak nia fila.
আমার সাথে মৌসুমী এবং আসাবকে দেখা যাচ্ছে। আসাব এর আগে প্রথম যখন সে 2 বছর বয়স ছিল তখন এসছে, তারপর 5 বছর বয়সে এসছে, কিন্তু তার সে কথাগুলো মনে নেই। আশা করি আমরা তার কাছ থেকে আজকে কিছু কথা শুনবো, আসাবের অনুভূতি শুনবো, তার কেমন লাগছে।
ভালু বিচ থেকে আমরা স্পিড বোটে চেপে যাব জাকো আইল্যান্ডে। jaco island পূর্ব তিমুরের অন্যতম প্রধান পর্যটন স্পট। জ্যাকো আইল্যান্ডে রওনা করার আগে আমরা দুটো মাছ কিনেছিলাম গ্রিল করার জন্য। আমাদের গাইড গোয়ানসেলো এরই মধ্যে এ দুটো মাছ গ্রিল করে ফেলবেন, যা হবে আমাদের দুপুরের লাঞ্চ।
দুটো মাছ আমরা কিনেছি, দুটো $20। পাক গনসালো এই দুটোকে গ্রিল করবেন। আজকে আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে দুটো মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ইকান নারান সাইডা
Koku, Serra, Serra Atan.
cocoa সেরা সেরা আতাং। ওকে বাই। ইয়া nanti kan ini baki bikin apa? Grill?
Ya, dibakar.
Bakar? Bakar. Oke, baik. Oke.
Pas aja.
Asab Mousumi ready, মোটামুটি অলমোস্ট রেডি। আমরা মোটামুটি জ্যাকো আইল্যান্ডে যাওয়ার জন্য প্রস্তুত।
বন্ধুরা, আর দেরি নয়, রওনা করা যাক জ্যাকো আইল্যান্ডের উদ্দেশ্যে। জ্যাকো আইল্যান্ডে যাওয়া এবং ফেরত আসার ভাড়া জনপ্রতি 10 মার্কিন ডলার।
আডাও আমাদের আজকে জ্যাকো বিচে নিয়ে যাচ্ছে।
এখন এক্সাইটেড লাগতেছে আমার তো।
ও
কিন্তু এক্সাইটিং লাগতেছে, এক্সাইটিং লাগতেছে।
আসাব বলো,
I'm so excited বলো।
very
ও, আমার ইয়েটা ভালো লাগতেছে। I am so excited.
Jaco আইল্যান্ডে সাদা বালির সৈকত সহ প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি কবুতর, কোকিল এবং ক্রিম ব্রেস্টেড হুইসেলার সহ স্থানীয় প্রজাতির পাখি রয়েছে। জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য জ্যাকোর এই সত্য এবং আগ্রহের স্বীকৃতিস্বরূপ দ্বীপটি নিনুর কোনিস সান্তানা জাতীয় উদ্যানের অন্তর্ভুক্ত ছিল এবং সুরক্ষিত অঞ্চল ও জাতীয় উদ্যানের পররাষ্ট্র দফতর দ্বারা ৩রা আগস্ট ২০০৭-এ timor-leste এর প্রথম জাতীয় উদ্যান হিসেবে স্বীকৃতি পেয়েছিল।
চারপাশের নীল জলরাশি এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন এ দ্বীপে আছে বিভিন্ন প্রজাতির প্রবাল এবং সমৃদ্ধ সামুদ্রিক প্রাণীকুল। স্নোরকেলিং করলে আপনি অনেক অনেক রঙিন মাছ দেখতে পাবেন সমুদ্রের তলদেশে। jaco island হয়তো হাজার হাজার বছর আগে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত ছিল। কালের বিবর্তনে সমুদ্রের করাল গ্রাসে আজ জ্যাকো আইল্যান্ডকে আমাদের দেখার জন্য সুযোগ করে দিয়েছে প্রকৃতি। মহান সৃষ্টিকর্তার কাছে পৃথিবীর অনন্য সৃষ্টি দেখার সুযোগ পেয়ে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি।
We are almost here, almost খুব কাছাকাছি চলে আসছি আমরা।
কি নীল দেখছেন।
হ্যাঁ, ইয়া, 10 menit lagi. Ya, ya. বন্ধুরা, ঠিক অপর প্রান্তে দেখতে পাচ্ছেন পূর্ব তিমুরের মূল ভূখণ্ড। এই ভূখণ্ডের সামনের পাশটা অনেকটা বিমানের ককপিটের মতো দেখা যাচ্ছে। আপনারা ঠিক একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন ঠিক বিমানের ককপিটের মতো লাগছে। Hi Asaf, what's going on?
Hello. I'm going good.
Good, very good. Are you excited?
Yeah, I'm going good. হ্যাঁ, আমার ইচ্ছে লাগতেছে সুইম করতে।
কেন? ও, আমরা এখানে সুইমিং না করে ওই পাড়ে যাই সুইমিং করব, ঠিক আছে?
ওকে।
আমাদের এখন লাইফ জ্যাকেট আছে, এই জন্য আমরা সুইম করব না।
হ্যাঁ, আমাদের তো এখন, হ্যাঁ, সুইম করবো।
হ্যাঁ, বাট তুমি যে 1 বছর বয়স এবং 6 বছর বয়সে আসছো, তোমার কি মনে আছে?
না, আমি তো আসি নাই 6 বছর।
ও, তুমি আসছো কিন্তু তোমার মনে নাই।
আমি আসি।
আর এখন তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগতেছে, ঠিকই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগছে না? তুমি একটু ইংলিশে বলো যা ইন্টারন্যাশনালদের জন্য।
জি। Yeah, I'm liking this place. I'm liking this place.
For what? For why?
I like the weather and it just makes me want to swim and all that.
Okay, good, good.
Yeah. <laughs>
Okay.
পার থেকে এপারে চলে এসেছি। এটা একটা island এবং এটা আসলে একটা লোনলি island. এখানে কোনো মানুষজন থাকে না। এখানে মানুষজন জাস্ট ঘুরতে আসে এখানে, এবং এখানে স্নোরকেলিং করার জন্য একটা জায়গা আছে। আমরা আজকে স্নোরকেলিং করব না, আমরা জাস্ট একটু ঘুরে চলে যাবো এখান থেকে। আমি আগেও এসেছি এখানে, ওই পার পর্যন্ত এসেছি আমি, এপারে আসার সাহস করিনি, কারণ বোটে করে আমার আসার আসলে সাহস হয়নি। কিন্তু আসলে আমি মিস করেছি। এত সুন্দর, এত সুন্দর হোয়াইট স্যান্ড, স্বচ্ছ কাচের মতো পানি, অনেক দূর পর্যন্ত একদম নিচটা দেখা যাচ্ছে। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, রিয়েলি অ্যামেজিং।
বন্ধুরা, অদ্ভুত সুন্দরের প্রকৃতি, অদ্ভুত সুন্দরের সাগর, আমরা আসলেই অত্যন্ত অভিভূত। আশা করি এই জ্যাকো বিচ এবং ঠিক অপর প্রান্তে ভ্যালো বিচ, আপনারা এই দুই বিচ ভালোভাবে নেবেন এবং অনেক পছন্দ করবেন। আমাদের নৌকাটা অপেক্ষা করছে আমাদের জন্য। আমরা 10-15 মিনিটের মতো এই আইল্যান্ডে অবস্থান করব। তারপরে আবার আমরা ফিরে যাব মূল ভূখণ্ডে, timor-leste এর মূল ভূখণ্ডে। এত পরিচ্ছন্ন বিচ আমি আর কোথাও দেখিনি। শুধু সাদা বালিকা, সাদা বালির বিচ। আপনারা ঠিক সমুদ্রে স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন, কিছু পানি কিছুটা ফিরোজা কালার দেখতে পাচ্ছেন, আবার ঠিক দূরের পানিগুলো আপনারা কিছু ডিপ ব্লু দেখতে পাচ্ছেন। দুটো কারণ হচ্ছে, যেখানে আপনারা ফিরোজা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সাদা বালিকা, আর ঠিক ডিপ ব্লু যেটা দেখতে পাচ্ছেন তার নিচে হচ্ছে ব্ল্যাক রক। পূর্ব তিমুরের মূল ভূখণ্ড থেকে আলাদা করেছে এই চ্যানেল জ্যাকোকে। জ্যাকোর আপনারা ঠিক অবস্থানটা দেখতে পাচ্ছেন। আমরা পরে আরো বিস্তারিত দেখাতে চেষ্টা করব।
শুধু গাছপালা, এখানে কোনো মানুষের বসতি নেই, এখানে কোনো মানুষের কোলাহল নেই। আপনারা যদি সুন্দর একটা সময় কাটাতে চান তাহলে অবশ্যই পূর্ব তিমুরের জ্যাকো আইল্যান্ড ভ্রমণ করবেন। এখানে সমুদ্রের গর্জন ছাড়া আর কিছুই শোনা যায় না।
বাবা, আমি আর মামুনি একটা বড় সুন্দর ক্র্যাব পাইছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা রেডি হচ্ছি যাওয়ার জন্য এখন। নৌকা ভিড়াচ্ছে। আসাব, মৌসুমি, আদিওস, তাঙ্গান। ও সত্যি জ্যাকোকে খুব মিস করব, জ্যাকো আইল্যান্ডকে খুব বেশি মিস করবো বন্ধুরা। ফিরে যেতে হচ্ছে আমাদেরকে মূল ভূখণ্ডে। আমরা রওনা করলাম, প্রায় 10 মিনিটের মতো বোটে যেতে সময় লাগে। অদ্ভুত সুন্দর এ প্রকৃতি, অদ্ভুত সুন্দর এ প্রকৃতির ভালোবাসা। বন্ধুরা, jaco island থেকে আমরা নিরাপদে ভালু বিচে ফেরত আসলাম। এরপরে দেখলাম প্রায় 7 জনের একটি টিম রওনা করেছে জ্যাকো আইল্যান্ডের উদ্দেশ্যে। একটু কুশল বিনিময় করলাম। Hi guys, good luck. Oh, you how many people? 4, 3, 4, 5. It's fine. Do you like Jaco? Before, did you visit? You visited before or not?
No. Yeah. Yesterday. Once.
Okay. Are you excited to go over there? Huh? Like? Okay. Have a safe trip. Thank you very much. Bye.
আপনাদের ভালু বিচের সৌন্দর্য কিছুটা দেখাতে চাই। যেসব পর্যটক পূর্ব timor ভিজিট করেন, jaco island তাদের লিস্ট থেকে বাদ পড়ে না। পরিবারের সদস্য, বন্ধুবান্ধব নিয়ে বেড়ানোর সুন্দর একটি স্থান হচ্ছে ভালু বিচ এবং jaco island. পূর্ব timor ভিজিট করলে অবশ্যই জ্যাকো আইল্যান্ডের কথা মাথায় রাখবেন।
আপনারা একটা কেভ দেখতে পাচ্ছেন, ঠিক বালু বিচ থেকে পানি এসে এই কেভ হয়ে গেছে, একটা গুহা হয়ে গেছে। এই গুহার অংশটা দেখতে পাচ্ছেন, অদ্ভুত সুন্দর এই গুহা। ও প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি।
জাকোতে গিয়ে যদি তুমি জাকোটা ঘুরাইতা তাইলে আর এত সময়
jaco island থেকে ফিরে এসে দেখি আমাদের গাইড গুয়ানসুলো দুটো মাছ গ্রিল করে রেখেছে। ছোট্ট একটি কটেজে দাঁড়িয়ে মরিচের ভর্তা আর গ্রিল ফিশ দিয়ে দুপুরের খাবার সেরে নিলাম।
গাড়ি করবো আমরা পানি দেখে।
শুনলাম গুয়ানসুলুর দৈনন্দিন জীবনের কিছু তথ্য।
Hau naran Gonçalo, hau hele Tutuala, morsiane, botiane. Pois hau ne serviço ma lorlon hau ba tos, natar, depois fim de semana, sexta, sábado, domingo, hau matasi. Matasi hein malai, malai sirendo quando mai, malai sosa ikan, hau prepara ikan, tunu ikan, sirahan, depois ba aranja ro ba sira ba sorin, ba zaku, depois sira mai mak au fila ba uma. Hau laos funcionário da hau laos be saída be hau nisa ema bia bai bai.
বন্ধুরা, শুরুতে বলেছিলাম ভালো বিচে দুটো রিসোর্ট রয়েছে। একটি রিসোর্টের নাম লাকুমোরে এবং অন্যটি কোঅপারেটিভা ভালুসেরে। লাকুমোরে রিসোর্টের ভাড়া এবং খাবারের দাম তুলনামূলকভাবে অনেক বেশি, কেননা শীতাতাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা ছাড়াই একটি রুমের ভাড়া 100 মার্কিন ডলার। অথচ তুতুয়ালা পোসাডায় ভিআইপি রুমের ভাড়া ব্রেকফাস্ট সহ 50 মার্কিন ডলার। চাইলেই 15 মিনিটে আপনি তুতুয়ালা থেকে ভালু বিচে গাড়ি চালিয়ে চলে আসতে পারেন। পূর্ব তিমুরের সংস্কৃতির সাথে মিল রেখে লাকুমুরে রিসোর্ট বানানো হয়েছে। এতে আছে একটি হানিমুন কটেজ এবং বেশ কিছু সাধারণ কক্ষ। কথা বলেছিলাম লাকুমুরে রিসোর্টের স্বত্বাধিকারীর সাথে।
Turistas barak mai iha ne'e, depois <clears throat> hau bele dehan katak fatin ne'e fatin ida ke potensi ba turismo i iha Parque Nacional Nino Konis Santana, inclui diretamente iha Parque Nacional Nino Konis Santana, e depois fatin ne'e nia naran Laco More Resort, basic Ilha Jaco, no paisagem ne'ebé furak, hau husu maluk sira iha rai liur, iha rai larang, bele visita mai iha ne'e, iha fatin ne'ebé maka fresco.
এরপর আমরা আসলাম কোঅপারেটিভা ভালুসেরে রিসোর্টে। সাদামাঠা রিসোর্ট, দাম নাগালের মধ্যে। কথা হয়েছিল রিসোর্টের ম্যানেজারের সাথে।
Ihane ami ya ami nia fatin kuartu ya hamutu kuartu sia. Hamutu kuartu sia, kuartu ida 30 dolar. Kuartu ida 30 dolar ya niba. 30 dolar ya be kuartu rua. 25 dolar kuartu tolu. Kuartu tolu ho kuartu hat 20 dolar.
সকাল থেকে দুপুর গড়িয়ে মাঝ আকাশের সূর্য একটু হেলতে শুরু করলো, আর আমরাও ভালো বিচ এবং jaco island ঘুরে সরাসরি রাজধানী dili শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করার প্রস্তুতি নিচ্ছি। timor সাগরের স্বচ্ছ জলরাশি আর সাদা বালুকাময় বিচে সুন্দর সময়গুলো কাটানোর কথা অনেকদিন মনে থাকবে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলোর ব্যাপারে আপনাদের মূল্যবান মতামতকে আমরা সবসময় প্রাধান্য দেই এবং আপনাদের পরামর্শ অনুসারে ভিডিওতে কিছুটা নতুনত্ব আনতে চেষ্টা করি। তাই আপনাদের ভালো লাগা মন্দ লাগা নিয়ে আমাদের লিখবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।